নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে আজকে আশাপূর্ণা দেবীর একটা মজার গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পের নাম প্রস্তাব। বেটে ছাতা, বাটার দুই রঙা হাই হিল শু, শান্তিনিকেতনী ভ্যানিটি ব্যাগ আর বিদকুটে রংচঙা শাড়ি, সব মিলিয়ে মিস অনিমা ঘোষ। অনিমা ঘোষ আছেন, অথচ এসব নেই, এ কখনো দেখবেন না আপনি। প্রমাণ পেতে চান? পার্কের ওই উত্তর পূর্ব কোণটায় নজর করুন। লোহার বেঞ্চে হেলান দিয়ে বসে আছেন মিস ঘোষ। কোলের ওপর পোষা বিড়াল, ছানাটার মতো সযত্নে শোয়ানো আছে বাটিকের কাজ করা ভ্যানিটি ব্যাগটা। বেটে ছাতাটা আছে রেলিংয়ের গায়ে হেলানো, আর অদ্ভুত রংদার ছাপা শাড়িখানা পেঁচিয়ে পেঁচিয়ে জড়িয়ে আছে অনিমা ঘোষের খাটো খাটো নিটোল দেহখানাকে। সন্ধে 6টা থেকে 7টার মধ্যে যে কোনো দিন ইচ্ছে দেখে আসতে পারেন। প্রত্যেক দিন অফিস ফেরত 1 ঘন্টা করে হাওয়া খেয়ে যাবেন তিনি, এটাই নিয়ম। আগে বোধ করি কোনো মেয়ে স্কুলে দিদিমণি ছিলেন। যখন দিদিমণি হওয়া ছাড়া সত্যি আর কোনো গতি ছিল না মেয়েদের। এখন চাকরি নিয়েছেন বেকারের বারাণসী সাপ্লাই ডিপার্টমেন্টে। মিস অনিমা ঘোষের বয়স কত জানেন? ওটা চাইবেন না, ভারী চটে যান ভদ্রমহিলা, আর রাগ করেই বলে ফেলেন 30 পার হতে চলল যে। নিন্দুকে কিন্তু অন্য কথা বলে। একটা ঝি আর একটা ভাইঝি, এই নিয়েই তার সংসার। আজীবন এরকম নিঃসঙ্গ কাটালেন বেচারা। কিন্তু আশ্চর্য এই, তার জন্য মুসনে পড়েননি কখনো। চোখের কোণে আর ভুরুর ওপর সরু তুলির একটু আঁচড়, ফ্যাকাশে ঠোঁটে একটু লালিমার প্রলেপ, স্নো ক্রিম পাউডারের সুরুচিসম্মত নির্ভুল ব্যবহার কৌশল, এর ব্যতিক্রম ঘটে না কোনো দিনও, দিনের পর দিন, বছরের পর বছর। বেশ চলছিল।
হঠাৎ বাচ্চা ভাইঝিটাই বাঁধিয়েছে গোল। ও নাকি কিছুতেই আর ফ্রক পরতে রাজি নয়, শাড়ি না ধরে ছাড়বে না। কিন্তু শাড়ি ধরালে 14-র গণ্ডির ভেতর আটকে রাখা চলে কি করে? সত্যি মা বাপ মরা মেয়ে, যাকে তিনি হাতে করে মানুষ করলেন, সে হঠাৎ সাবালিকা হয়ে উঠলে তিনি কোথায় গিয়ে ঠেকবেন? প্রায় 4 বছর ধরে যাকে 14 বলে চালিয়ে আসছেন, খাটো ফ্রক আর আঁটো সাঁটো সব জামা দৌলতে শাড়ি ব্লাউজ দিলে যে সে একদিনেই 18 বছরের মেয়ে হয়ে বসবে, এও তো কম ভাবনার কথা নয়। কেন যে এই অদ্ভুত শখ! মিস অনিমা ঘোষ ভাবেন আরও কিছুদিন করুক না ছুটোছুটি লাফালাফি ফ্রক পরে আর বো বেঁধে, বড় হওয়ার স্বাদ। আশ্চর্য, মেয়েদের এই পাখামি একদম দুচক্ষের বিষ। হঠাৎ একটু নড়ে চড়ে সোজা হয়ে বসলেন মিস ঘোষ। সামনের বেঞ্চে সেই ছোকরা এসে বসেছে। কিছুদিন থেকে তিনি লক্ষ্য করছেন এটা। ঠিক এই সময় সামনের ওই বেঞ্চে এসে বসবে ওই ছোকরা, আর ঘন ঘন তাকাবে মিস ঘোষের দিকে, উসখুস করবে, নড়বে, রুমাল নিয়ে হাওয়া খাবে, অথচ শেষ পর্যন্ত উঠে যাবে কিছু না বলে। প্রথম প্রথম তিনি আমলে আনেননি ব্যাপারটা, কিন্তু এখন ক্রমশ এমন দাঁড়িয়েছে যে ব্যাপারটা অগ্রাহ্য করা আর চলে না। লক্ষ্যবস্তু যে মিস ঘোষ, সে বিষয়ে আর তার সন্দেহের কোনো অবকাশ নেই। পরপর কয়েকদিন মিস অনিমা বাড়ি ফিরেই আয়নার সামনে দাঁড়ালেন। নিটুল গোলগাল মুখ, বয়সের রেখা পড়েনি কোথাও। যতটা পথ পার হয়ে এসেছেন তার চিহ্নও নেই কোনোখানে। আজ একটু অবহিত হয়ে বসলেন মিস ঘোষ। অসম্ভবই বাকি, পৃথিবীতে অসম্ভব বলে কথাটা সত্যি আছে নাকি? ঠোঁটের কোণে একটু হাসির আভাস, চোখের কোণে একটু সলজ্জ প্রশ্রয়, ক্ষতি কি তাতে? লীলাচ্ছলে খুদে রুমালটা নেড়ে বাতাস খাবার একটা অভিনয় করে সশব্দ মন্তব্য করলেন, ওফ কি গরম। ওপক্ষ নীরব।
আরও কিছুক্ষণ কাটল। উসখুসানি আরম্ভ হয়েছে ছোকরার। মুখ চোখে কিছু একটা বলি বলি ভাব স্পষ্ট হয়ে উঠছে। হ্যাঁ, আজই সে বলে ফেলবে যা থাকে কপালে। প্রেমের ক্ষেত্রে ভয় আর লজ্জা করে কে কবে জয়ী হয়েছে। উঠে দাঁড়িয়ে একটু কেশে একটু পা ঘষে এগিয়ে এলো মিস ঘোষের কাছে। দাঁড়ালো মুখোমুখি। কয়েকদিন থেকে আমি এখানে আসছি, যা গরম, বাড়িতে টেকা দেয়। কথাটা বলে নিজে বেঞ্চের একপাশে সরে বসে। পাশে বসতে বলার প্রায় স্পষ্ট ইঙ্গিত করেন অনিমা ঘোষ। ছোকরা একটু ইতস্তত করে বসেই পড়ে। মিস অনিমা ঘোষের 38 বছরের পাকা হাটও একটু কেমন যেন কেঁপে ওঠে। আপনাকে রোজই দেখি। আমিও তো দেখি। অনিমা ঘোষ খিলখিল করে হেসে ওঠেন। ছোকরা অপ্রতিভ হয়ে হেসে ফেলে। হাসিটা চমৎকার, অনিমা ঘোষ ভাবেন। আপনার ব্যাগটা চমৎকার তো। হ্যাঁ, আমার একটা বন্ধু মানে বান্ধবী আমার জন্মদিনে আমাকে প্রেজেন্ট করেছিল। কথাটা অবশ্য কাল্পনিক হওয়া বিচিত্র নয়, কিন্তু যাক, আপনার বন্ধুর মানে বান্ধবীর বেশ টেস্ট আছে। মেয়েদের যে কোন জিনিসটা কাজে লাগে সেটা মেয়েরাই বোঝে, আমরাই পড়ি মুশকিলে উপহার নির্বাচনের সময়। ওর আর কি, মিস ঘোষ আশান্বিত হয়ে ওঠেন। কি বা কাজে লাগে না মেয়েদের, এই ধরুন শাড়ি সব থেকে সোজা। তা বটে, আপনি বুঝি এইটাতে আসেন? হ্যাঁ, এতেই আমার সুবিধা। কি চমৎকার লাজুক ছেলে, মিস অনিমা ঘোষ মনে মনে ভাবেন। আজে বাজে কথা বলছে, অথচ কুপার স্ট্রিটের মোড়ের ওই সাদা বাড়িটার দোতলার ফ্ল্যাটে থাকেন তো আপনি? এবার চমৎকৃত হয় অনিমা ঘোষ নিজেই। এত দূর, কি আশ্চর্য, আপনি জানলেন কি করে? ঈষৎ অন্তরঙ্গ হয়ে বসেন তিনি। ছোকরা কিন্তু সংকুচিত হয়ে আরেক কোণে ঠেসে বসে। প্রায়ই দেখি কিনা ওই বাড়ি থেকে বেরোন। একলাই থাকেন বুঝি? হ্যাঁ, একরকম একলাই।
মুখখানা করুণ করে তোলেন মিস অনিমা ঘোষ। শুধু একটা বাচ্চা ভাইজি, নেহাতি বাচ্চা মাত্র, সেইটুকুই আমার জীবনের অবলম্বন। এত শিশু আর মিষ্টি মেয়েটা, ও যদি না থাকতো, উফ। ও ইয়ে মানে কিছুদিন থেকেই ভাবছি আপনার সঙ্গে একটু আলাপ করব, কিন্তু সাহস সঞ্চয় করতে পারছি না। এতে আর সাহসের প্রশ্ন কেন? আমি তো ভয়ঙ্কর একটা কিছু নই। কি বলেন, ভয়ঙ্কর নাকি? আরে না না, সে কি, আপনাকে আমার খুব ভালো মানে বেশ লাগে। না, সন্দেহের আর কিছু নেই। মিস অনিমার কুমারী হৃদয় যেন আবেগে দুলে ওঠে। হয়তোবা গালের ওপর দেখা দেয় ঈষৎ একটু লাল ছোপ। আপনাকে একটা কথা বলবো, মানে বলতে চেষ্টা করছি, যদি আপনি ভরসা দেন, মানে একটা প্রস্তাব। এবার অনিমা ঘোষও ঘেমে ওঠেন। একেবারে বিবাহের প্রস্তাব! কি সুন্দর আবেগপ্রবণ সরল হৃদয়। আবছা পড়ন্ত বেলার সোনালি আলোটা ঠিক মুখের ওপরেই পড়েছে বোধহয়। বাঁকা সিঁথিতে, আঁকা ভুরুতে আর রাঙানো অধরে। ছাপা শাড়িগুলো চমৎকার জিনিস, পরলে অন্তত 15 বছর বয়স কম লাগে। ছোকরা কোঁচার খুঁটটা তুলে নিয়ে আঙুলে জড়াতে শুরু করেছে। কি মিষ্টি এই লজ্জার ভঙ্গিটুকু। সতৃষ্ণ দৃষ্টি নিক্ষেপ করেন মিস ঘোষ। আরও কিছুক্ষণ অপেক্ষায় কাটল। কি মুশকিল, কি বলতে চান বলুন না। অপাঙ্গে একটু হেসে শিথিল ভঙ্গিতে ডান হাতখানা সামান্য এগিয়ে দিলেন মিস অনিমা। বুকের ভেতরটা দুস্তুর মতো একটা ঢিপ ঢিপ শুরু হয়েছে। কবিরা বোধ করি একেই পুলক নর্তন বলে থাকেন। কিন্তু আশ্চর্য লজ্জা ছেলেটার, পুরুষ মানুষ হয়ে কোনো নভেলে ও কি কখনো পড়েনি এক্ষেত্রে কি বলা উচিত অথবা কি করা? করপল্লবের সাদর আমন্ত্রণ উপেক্ষা করেই উঠে দাঁড়ালো। মিস অনিমা ঘোষকেই কি ফরওয়ার্ড হতে হবে?
আপনার মতো লজ্জা তো দেখিনি। না মানে লজ্জা নয়, মানে লজ্জার কিসের, আপনি যখন ভরসা দিয়েছেন বলেই ফেলছি। ইয়ে মানে আপনি মানে আপনাকে অর্থাৎ আপনার কাছে একটা কি বিয়ের প্রস্তাব করতে চান, এই তো? বিলম্বিত প্রতীক্ষায় আর থাকতে পারেন না মিস অনিমা ঘোষ। এই সুদীর্ঘকাল প্রতীক্ষার শেষে, আগে হ্যাঁ, আপনাকে যে কি বলে ধন্যবাদ, খুশিতে উপচে পড়ে ছোকরা। আপনার ভাইজি ঠিকই বলেছিল যে পিসিমা কখনো অমত করবেন না। মিনাকে মানে আপনার ভাইজিকে আমি মানে তার সঙ্গে আমার থাক মানে বলে বেঁটে ছাতাটা তুলে নিয়ে গড় গড় করে চলে যান মিস ঘোষ। কিন্তু ভ্যানিটি ব্যাগটা ভুলে ফেলে রেখে যান। তো এই সুন্দর কৌতুক ভরা গল্পটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে প্রিয়জনকে শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর যে বন্ধুরা আমার পাশে আছো তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।